দেখো বলেছে a square plus b square is equal to 5ab, বলে দেখাও a square by b square plus b square by a square is equal 23। আমরা কেমনভাবে করব? আমরা এটার থেকে শুরু করব। তোমরা কি করবে, তোমরা এটার থেকে প্রথম লাইনে যেটা লিখবে a square plus b square, এই দিক থেকে এ বিটাকে এদের নিচে নিয়ে চলে এসো, তাহলে কিন্তু ডান দিকে শুধু 5 করে রইলো। এইবার কি করব, দেখো এইবার এগুলোকে ছাড়া ছাড়া ভাবে করে দিই, আলাদা আলাদাভাবে করে দিই, তাহলে কিন্তু আমার অঙ্ক কিছুটা এগিয়ে গেল। তারপরের লাইনে কি করবো, দেখো উপরে এ স্কয়ার আছে, নিচে এ আছে, এ আর এ স্কয়ার কেটে উপরে এ পড়ে থাকবে, নিচে শুধু বি। এখানেও একইভাবে উপরে শুধু বি পড়ে থাকবে, নিচে এ 5। এইবার যেহেতু এখানে এ স্কয়ার স্কয়ার আনতে হবে, দেখো এখানে স্কয়ার নেই, তাহলে আমরা কি করব, দুদিকেই আমরা স্কয়ার করে দেবো, দুদিকেই আমরা বর্গ করে দেবো। উভয় দিকে যদি বর্গ করে দিই তাহলে কিন্তু এদিকে 5 স্কয়ার লিখতে হবে। তো এটাকে যদি আমরা বর্গের সূত্রে ভাঙাই তাহলে কিন্তু হয়ে যাবে প্রথমটা স্কয়ার প্লাস 2 ইন্টু প্রথমটা ইন্টু দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টা তার স্কয়ার, আর এদিকে 5 স্কয়ার কিন্তু 25 লিখে ফেললাম। এখান থেকে দেখো এ এ কেটে যাবে, বি বি কেটে যাবে। এইবার এইগুলোকে উপর নিচে ছাড়া ছাড়া হবে স্কয়ারগুলো লিখি, এটাকেও তাই লিখবো, এটাকে না ওই পাশে নিয়ে চলে যাবো, তাহলে কিন্তু অঙ্ক অনেকটাই এগিয়ে যাবে। দেখো 25, এই যে প্লাস 2 এটাকে এই দিকে নিয়ে এসে মাইনাস 2 করে দিলাম, 23 হয়ে গেল। এই হয়ে গেল অ্যান্সার যেটা কিন্তু চেয়েছিল এখানে।